ঢাকা দক্ষিণ সিটি, এই দক্ষিণ সিটি প্রায় চল্লিশ দিন পর্যন্ত অবরোধ অবস্থায় ছিল, নিশ্চয়ই মনে পড়েছে তাই না? রাস্তাঘাট প্রথমে দখল হয়েছিল অনেক দিন, শেষ দিকেও অনেক দিন দখল হয়েছে। রাস্তাঘাট থেকে পরে সরে নগর ভবনটাকে অচল করে রেখেছে প্রায় চল্লিশ দিন। এই সরকারের আমলে এই চল্লিশ দিনে সরকারকে কখনো দেখেছেন ওইখানে কোনো কিছু করতে? করেনি। আজকে টিচাররা, সম্মানিত টিচাররা যারা জাতির কারিগর, তাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা। বাংলাদেশ থেকে বছরে গড়ে হাজার কোটি টাকার উপরে, এক লাখ আশি হাজার টাকা প্রায় গড়ে বিদেশে পাচার হয়, কিন্তু টিচারদের বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়ে না। তারা আন্দোলনে আসছে যৌক্তিক, তাদের সাথে আলোচনা করে আপনারা শহীদ মিনারে নিয়ে যাওয়ার কথা বলতে পারতেন। চল্লিশ দিন ঢাকা সিটির মতো একটা সিটি কর্পোরেশন অচল করে রাখলো, সেটা নিয়ে আপনাদের কিচ্ছু করার নাই। কিন্তু আজকে টিচাররা মাত্র কয়েক ঘন্টা বসলো, সেখানে জলকামান ব্যবহার কেন করতে হইল? যদিও ওয়ার্কিং ডেতে এই সকল সকল ধরনের সভা সমাবেশের বিরুদ্ধে আমি ন্যাচারালি, কারণ এতে আমাদের ভুক্তভোগী হইতে হয়, কিন্তু দাবিটা তো অযৌক্তিক না। তাদের সাথে আলোচনা করে সম্মানের মাধ্যমে তাদেরকে এখান থেকে সরে যাওয়ার একটা ব্যবস্থা করতে পারতেন এবং এর মাধ্যমে নতুন ধরনের একটা দৃষ্টান্ত বাংলাদেশে তৈরি হতো। সেটা কি হয়েছে? কেন জলকামান ব্যবহার করলেন? কেন?